মানুষকে ভালো কাজে দাওয়াত দেবেন এবং মন্দ কাজে মানুষকে বিরত রাখবেন। কই আপনি নিজের ছেলে মেয়েকে বিরত রাখলেন? কই আপনি নিজের ছেলে মেয়েদেরকে উপদেশ দিচ্ছেন? কই আপনি নিজের মেয়েদেরকে উপদেশ দিচ্ছেন? জি না, আপনি তো উপদেশ দেন না। যদি আপনি উপদেশ দিতেন তাহলে এইভাবে গরু ছাগল উট ভেড়ার মতন শুকুরের মতন, যেমন শুকুর গরু ছাগল রাস্তাঘাটে চলাচল করে, যেমন বন জঙ্গলে চলাচল করে, সেরকম চলাচল করতো না। যেমন উট ভেড়া শুকুর যেমন বুঝে না কোন দিকে আমাকে চলতে হবে, কোন পথ দিয়ে আমাকে চলতে হবে, কোন রাস্তা দিয়ে চলতে হবে, এটা রাস্তা বাঁকা, এটা রাস্তা ঠিক, তারা চিনে না। কিন্তু আপনি মানুষ, আপনি চিনেন, মন্দ ভালো সব কিছু চিনছেন, তারপরে আপনি চলার চেষ্টা করেন না, চলার আপনি নিজের ছেলেদেরকে বলছেন না। তাহলে আপনি পশু প্রাণী, গরু ছাগল, উট ভেড়া, শুকর প্রাণী, তার সাথে আপনি কত ভালো হলেন, তার চাইতে নিকৃষ্ট হলেন। কেন? আপনি যে সন্তানকে বলতে পারেন না ও আমার আদরের সন্তান, ও আমার পুত্র সন্তান, যেই সলাতের ব্যাপারে আল্লাহ তাআলা আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত কঠিনভাবে বলেছেন, যে কঠিন ব্যাপারে আল্লাহ তাআলা কোনো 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 জিনিসের কথা বলেননি। কি করেছে? বালহুম আদাল, সেই ব্যক্তি হচ্ছে তার চাইতে নিকৃষ্ট, সেই ব্যক্তি হচ্ছে তার চাইতে নিকৃষ্ট যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না। আপনার মধ্যে এখানে কতজন মানুষ রয়েছে কে মসজিদের জানালাখানা চিনে না, মসজিদের জানালা চিনে না? এমন কতজন রয়েছে মসজিদে কটা গেট রয়েছে সে গেটখানা চিনে না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় কিভাবে গেট চিনবে? জুম্মার দিনে সালাত আদায় করলে আপনাকে নামাজ পড়া গেল পাঁচ ওয়াক্ত? জি না, এইভাবে আর কিছুই হবে না। আপনি ঠিকাপুরি করতে আসছেন, ঠিকাপুরি করার পর আপনি চলে যাচ্ছেন এক সপ্তাহের মতন, আবার আপনি ঠিকাপুরি করতে আসছেন। এইভাবে আপনার ইবাদত হবে না, এইভাবে আপনার ইবাদত হবে না। যদি আপনার খারাপ লাগতে পারে, যদি আপনাকে মন্দ লাগতে পারে, আমি এই জন্য আপনাকে কঠোরভাবে বলছি, যেহেতু আল্লাহ রসুল এবং আল্লাহ তাআলা বলেছেন কি যে যখন আপনি দাওয়াত দিবেন তখন দাওয়াত আপনার গ্রহণ করবে না মানুষ। যখন আপনি উপদেশ দিবে তখন আপনার উপদেশ গ্রহণ করবে না, আপনাকে লাথি ছুঁড়ে মারতে পারে, আপনি আপনার রাগান্বিত হতে পারে, আপনি আপনার গালি দিতে পারে, গালি দেখ, কিন্তু মানুষকে একাত্মবাদের এবং সহি হাদিসের কথা বলবো। মানুষকে তিতা লাগুক, মিঠা লাগুক, ভালো লাগুক, মন্দ লাগুক, আমাকে ভাসলো ভালোবাসলো বাকি, আমাকে খারাপ ভাবলো বাকি, আমার কোনো যায় আসে না। কেন? আল্লাহ তাআলা নিজে বলেছে যখন মানুষকে উপদেশ দিবে তখন সহি হাদিস এবং সহি কোরআনের মাধ্যমে মানুষকে দাওয়াত দেবে। মানুষকে যদি তিতা লাগুক এবং মিঠা লাগুক, মানুষের কোনো কোনো যায় আসে না। মানুষ আমাকে ভালোবাসলো বাকি না ভালোবাসলো কি, আল্লাহ তাআলার কাছে যথেষ্ট।
এই জন্য আল্লাহ রসুল এবং যত সাহাবা কেরাম, যত রসুলগণ, যত সাহাবাগণ যখন দাওয়াত দিয়েছেন, তারা পরোয়া করেনি, তারা কখনো ভেবেও দেখেনি কি যে আমি যদি সৎ উপদেশ দিয়েছি মানুষকে তাহলে আমাকে মানুষ প্রহার করবে, মানুষ আমাকে মারতে পারে। তারা কখনো ভাবতো না। কেন? আমি যদি মানুষকে দাওয়াত দিই, মানুষ যদি একজন আমার কথা আমল করে, সেই ব্যক্তি যত আমল করবে, যত নেকি পাবে, সেই পরিমাণে সেই ব্যক্তিও নেকি পাবে কি সেই ব্যক্তি আমল করলো আমার কথা শুনে। তাই আমি আপনাকে এইভাবে জোরালো কণ্ঠে বলছি এই কারণে কি যে যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা রসুলকে যখন বললেন, ও রসুল, যখন আপনি দাওয়াত দিবেন, যখন আপনি মানুষকে ডাকবেন, যখন মানুষকে উপদেশ দিবেন, তখন আপনার উপর অত্যাচার করতে পারে, আপনাকে মারধর করতে পারে, তখন আমি আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করব, আমি আপনাকে পরিত্রাণ রাখব। এই জন্য তো আপনি আপনাকে এইভাবে জোরালো কণ্ঠে এই জন্য আপনি আপনাদের সামনে বক্তব্য দিই। আপনি কি বুঝতে পারছেন না? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জেনে এক তাওহীদের ব্যাপারে বুঝার তৌফিক দান করেন এবং নিজের ছেলে মেয়েদেরকে ব্যাপারে সৎ উপদেশ দেওয়ার তৌফিক দান করেন। সকল আল্লাহুম্মা আমিন।